উদয়পুরে শিক্ষক অভিজিৎ হত্যার সুষ্ঠু তদন্তের দাবিতে শুক্রবার দুপুরে উদয়পুর জেলা কংগ্রেসের আহ্বানে গোমতী জেলা পুলিশ সুপারের অফিস ঘেরাও করে কংগ্রেস কর্মীরা। এদিন দুপুরে কংগ্রেস কর্মীরা প্রথম দিকে জমায়েত হয় জেলা দলীয় অফিসে, পরে এক বিক্ষোভ মিছিল বের হয় গোটা শহরে। মিছিলটি একটা সময় ঘিরে ফেলে পুলিশ সুপারের অফিস। পরে পাঁচজনের একটি প্রতিনিধি দল দেখা করেন পুলিশ সুপারের সাথে, কথা বলেন জেলার পুলিশ সুপার নমিত পাঠকের সাথে এবং গোটা ঘটনার বিষয়টি তুলে ধরেন উদয়পুর জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল। তিনি অভিযোগ করেন, অভিজিতের মৃত্যুর পেছনে একদিকে ডাক্তার এবং পুলিশ দায়ী রয়েছে। কেন পুলিশ সেদিন অভিজিৎকে থানায় নিয়ে আসার পর মেডিকেল করানোর জন্য কোনো উদ্যোগ নেয়নি, এই বিষয়ে ব্যাপক ক্ষোভ ব্যক্ত করেন তিনি। জেলা পুলিশ সুপারের সাথে দেখা করার পর কংগ্রেসের জেলা সভাপতি টিটন পাল বলেন, তিরিশ লক্ষ টাকার যে বিষয়টি উঠে এসেছে অভিজিতের মৃত্যুর পেছনে, এই বিষয়েও সন্দেহ দানা বাঁধে বলে তিনি উল্লেখ করেন। তিনি বলেন, তিরিশ লক্ষ টাকার পেছনে বড় নেটওয়ার্ক থাকতে পারে বলে তিনি উল্লেখ করেন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে। তার জন্য সুষ্ঠু তদন্তের দাবি তোলা হয়েছে কংগ্রেসের পক্ষ থেকে। সব মিলিয়ে এদিন কংগ্রেসের একের পর এক উদয়পুর শহরে বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে রীতিমতো উত্তাল হয়ে উঠেছে উদয়পুরের রাজনীতির পরিবেশ। পাশাপাশি গোমতী জেলা পুলিশ সুপার নমিত পাঠক সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান, এখনও পর্যন্ত অভিজিতের মৃত্যুর ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনার সাথে অন্য কেউ জড়িত রয়েছে কিনা সেই বিষয়ে পুলিশ তার তদন্ত চালিয়ে যাচ্ছে বলে তিনি জানিয়েছেন। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla. যখন এসেছিলেন অভিজিতের বাড়িতে, তখন অভিজিতের স্ত্রী একটা অভিযোগ করেছে তিরিশ লক্ষ টাকা চাওয়া হয়েছিল। এই সেই অভিযোগ হলো অভিজিতের স্ত্রীর। এই বিষয়টা আপনি কি বলবেন? তিরিশ লক্ষ টাকা
নিশ্চয়ই এটা তো একটা ভয়ঙ্কর অভিযোগ। মাননীয় সুদীপ রায় বর্মন সেখানে বলেছেন, সে দাবিও তো আমরা করেছি। তদন্তটা যখন সুষ্ঠু হবে সমস্ত রহস্যই সেখানে বেরিয়ে আসবে। আমরা সেই দাবি তো আমরা করতে এসেছি। সুষ্ঠু তদন্ত হলে এই যে তিরিশ লক্ষ টাকার কথা বললেন ওনার স্ত্রী, আমিও তো সামনে ছিলাম, আমার সামনে বলেছিলেন, এই রহস্যটা কি? এটা তো একা সেই কর্মকার বাবু, যে কর্মকার বাবুর পক্ষে সেই সম্ভব না, এটা বিরাট একটা নেটওয়ার্ক সেখানে জড়িত। আমাদের সন্দেহ সুষ্ঠু তদন্ত হলে মূল রহস্য সেখানে বেরিয়ে আসবে।
পুলিশ তো এখনো পর্যন্ত বেশ কয়েকজনকে আটক করেছে, তার তারপরও কেন আপনাদের এই সন্দেহ?
তিনজন আটক করেছে, তিনজনও তো আর ঘটনা এই ঘটনা করেনি। আমরা তো বলেছি যে ডাক্তারবাবু সেখানে তারপর সেখানে জিজ্ঞাসাবাদ করা উচিত। আর কেবল মহিলা থানার যিনি আধিকারিক রয়েছেন, যে ওনাকে অসুস্থ অবস্থায় থানায় বসিয়ে রাখলেন চিকিৎসা না করে, ওনাকেও সেখানে জিজ্ঞাসাবাদ করা উচিত। তাহলে মূল রহস্যটা সেখানে বেরিয়ে আসবে, কারা কারা তাদের উপর প্রেশার তৈরি করে অন্যায় করার জন্য সেখানে মদত দিচ্ছে।
শিক্ষকের যদি প্রপার ট্রিটমেন্ট হতো এবং পুলিশ যদি সঠিক সেখানে ভূমিকা নিতেন, শাসক দিল নেতাদের আঙুলি এলনের চাপে না পড়ে, তাহলে আমাদের দৃঢ় বিশ্বাস এই অভিজিৎ এই শিক্ষক আমাদের ছেড়ে সেখানে চলে যেতেন না। আমরা সেখানে দেখছি যে এই তদন্ত সেখানে দুর্বল করার জন্য শাসক দলের রাঘব বোয়ালরা, বড় বড় নেতারা সেখানে ষড়যন্ত্র করছেন। সেই ষড়যন্ত্রের গন্ধ পেয়েই আজকে আমরা উদয়পুর জেলা কংগ্রেসের একটা প্রতিনিধি দল আমরা এসপি সাহেবের কাছে এসেছি। আমরা এখন যাব, আমাদের চার থেকে পাঁচ জনের প্রতিনিধি দল যাবে। আমরা আমাদের বক্তব্য মাননীয় এসপি সাহেবের কাছে বলবো। আমরা শুধু একটা কথাই বলবো, কোনো রাজনৈতিক রং নয়, কোনো রাজনৈতিক রং রাখা সেখানে চলবে না। যত বড়ই শাসক দলের নেতা হোক, যারা আসামিকে বাঁচানোর জন্য ষড়যন্ত্র জড়িত, সেটা থানার থানার সেখানে ওসি হতে পারেন, এসআই হতে পারেন, যত বড় ডাক্তারবাবুই হন, প্রত্যেকেই সেখানে অভিযুক্ত করে তাদের বিরুদ্ধে সেখানে তদন্ত করতে হবে। এই দাবি নিয়ে আমরা যাব, আমাদের বক্তব্য রাখবো। আমাদের নিশ্চয়ই জেলা পুলিশ সুপার উপর আমাদের অগাধ বিশ্বাস রয়েছেন, উনি নিরপেক্ষ তদন্ত করে মূল রহস্য সেখানে উদ্ঘাটন করবেন। আমরা একটা নির্দিষ্ট সময় দেব, সময়ের মধ্যে যদি মূল ঘটনা সেখানে রহস্য রাজ্যের মানুষের কাছে উদ্ঘাটন করা না হয়, তাহলে আমরা উদয়পুর জেলা কংগ্রেস আরো সেখানে বৃহত্তর আন্দোলন যাব।